কি হয়েছিল দাদা?
আমরা যখন এসে দেখি এখানে আগুন জ্বলছে, তখন আমার এখানে ফায়ারের যে সিলিন্ডারগুলো ছিল আমি দু তিনটে ফাটাবার পরে আমাদের ফায়ার এখানে যে অফিসের যে ফায়ারম্যান ওরা এসে গেছে, ওরা জল দিয়ে আগুনটাকে নিভিয়ে দেওয়া হয়েছে।
কোথা থেকে কিসে আগুন লেগেছিল?
ওইটা আমরা বুঝতে পারছি না, ঘর তো বন্ধ ছিল, কারেন্টে লেগেছে না কি দিয়ে লেগেছে ওইটা আমরা বুঝতে পারছি না।
এটা এটা কোন জায়গা?
এটা টাইপ সিক্স নিজাম প্যালেস,
নিজাম প্যালেসের টাইপ সিক্স। কারা থাকেন মূলত এখানে?
ওটা servant quarter, six floor servant quarter.
আচ্ছা, কি থেকে আগুন লেগেছিল বোঝা যায়নি।
ওইটা আমরা বলতে পারছি না।
দমকলকে খবর দেওয়া হয়েছিল?
আর দমকল খবর দেওয়া হয়েছিল, দমকলের লোক এসছে।
আপনার নামটা?
আমার নাম হরিশঙ্কর শাসমল, আমি এখানকার কেয়ারটেকার।
আপনি কি এখানেই থাকেন?
हाँ, नीचे तो कोई स्टाफ नहीं है यहाँ पर। दस बजे ऑफिस जाने का टाइम है सरों का। हमारे लोगों ने कहा कुछ है मैं आप लोगों ने यहाँ पर लगा के रखा, किससे बात करेंगे?